আপনার হচ্ছে উইথাউট এলইডি, উইথাউট আয়ার, আপনার মানে কোনো আলো ছাড়া একদম জিরো লাগছে। এখানে আপনাকে একদম গুডগুডে অন্ধকারে কিন্তু আপনাকে রঙিন কালার যে সিরিজটা আছে এটা কিন্তু ডাহুয়ার অনেক ভালো একটা সিরিজ। যেমন আমি যদি সহজ করে বলি, হিকভিশনের হচ্ছে কালার ভিউ একটা স্পেশাল সিরিজ, তেমনি ডাহুয়ার কিন্তু ফুল কালার একটা স্পেশাল প্রচলিত একটা মডেল। আর খুব অল্প প্রাইজের মধ্যে এটা আমরা দিতে পারছি। এটা প্রাইস পড়তেছে যে মাত্র হচ্ছে আপনার লোকে 2450 টাকা। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ইকবাল ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ।
ভাই এখানে ডাহুয়া ব্র্যান্ডের নতুন নতুন ক্যামেরাগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো। দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা Baitul Mukarram, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ। আর মসজিদের ঠিক নিচে কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত। মার্কেটের 6 নম্বর গেট দিয়ে ঢুকলে যে প্রথম দোকানটা পেয়ে যাবেন Ayaan Infotech, শপ নাম্বার হচ্ছে 57। তারপর আপনাদের সুবিধার জন্য আমরা গুগল ম্যাপটা দিয়ে রাখবো ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনারা চাইলে ম্যাপ ধরে ধরে আসতে পারবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না তারাও কিন্তু আমাদের কাছে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন এবং ঘরে বসে। সেক্ষেত্রে আমরা মিনিমাম হচ্ছে 500 টাকা, সর্বোচ্চ 1000 টাকা পর্যন্ত অ্যাডভান্স নিয়ে থাকি। বাকি টাকাটা আপনি ডেলিভারি ম্যান প্রোডাক্ট নিয়ে গেলে প্রোডাক্টটা রিসিভ করবেন, দেখবেন, বুঝবেন, বাকি মূল্য পরিশোধ করতে পারবেন আমাদের ইচ্ছে।
ধারণাটা সুবিধা কিন্তু আছে। কোনটা দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও?
জি আচ্ছা, আজকে টোটাল ভিডিওটা আমরা সাজিয়েছি ডাহুয়ার প্রোডাক্ট দিয়ে। আর ডাহুয়া কিন্তু সিসিটিভি র্যাঙ্কিং কিন্তু অনেক পপুলার একটি ব্র্যান্ড। আর ডাহুয়া নিয়েও কিন্তু আমরা কাজ করি। তবে ডাহুয়ার প্রোডাক্ট মানে যেই বাংলাদেশের যে পরিমাণ অন্যান্য ব্র্যান্ডগুলো যে পরিমাণ প্রোডাক্ট লাইন আপে যে মানে যত প্রোডাক্ট আছে ডাহুয়ার সে তুলনায় কিছু কম আছে। তবে এখন কিন্তু ভেরিয়েন্ট কম, হ্যাঁ।
মানে ভেরিয়েন্ট কম আর বেশি। আচ্ছা,
তো এখন কিন্তু নতুন নতুন অনেক প্রোডাক্ট কিন্তু যুক্ত হচ্ছে। তো সেই জন্য আমরা নতুন কয়েকটা প্রোডাক্ট যুক্ত হওয়ার কারণে আপনাদেরকে আপডেট রাখার জন্য, কারণ একই প্রোডাক্ট বারে বারে দেখালে আসলে দেখা যাচ্ছে আপনাদের মধ্যে একটা একঘেয়েমি একটা ভাব চলে আসে। সেই জন্য আমরা কিন্তু যেমন অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে সেই ব্র্যান্ডগুলো কিন্তু কন্টিনিউ মডেল আসতে থাকে, আমরাও নতুন টেকনোলজি যুক্ত হয়, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করি। তো আজকেও ডাহুয়ার একটা নতুন টেকনোলজির সাথে আপনাদেরকে পরিচয় করাবো এবং চেষ্টা করবো এটা প্রাইস এবং আপডেট দিয়ে রাখার জন্য। এটাই হচ্ছে আমাদের যে ডাহুয়ার যে নতুন টেকনোলজির বিষয়ে কথা বলেছি, এটাই হচ্ছে নতুন টেকনোলজি। আর হচ্ছে ওয়াইজ কালার। আচ্ছা, ওয়াইজ কালারটা কিভাবে কাজ করে আমরা যদি একটু সহজ করে বলতে চেষ্টা করি, সেটা হচ্ছে নর্মালি আমরা দেখি হচ্ছে আগের যে ক্যামেরাগুলো ছিল সেগুলো ছিল হচ্ছে আপনার হলো গিয়ে আয়ার জ্বলতো, ছোট্ট একটি ইনফ্রারেড যেটা আর কি, মানে একদম গুডগুড অন্ধকার হলে লাল একটু লাইটের মতো দেখা যেত, সেটা দিয়ে আপনি কিন্তু আমরা পেতাম হচ্ছে আপনার সাদা কালো ভিউ পেতাম। এরপর আমাদের আসলে নতুন হচ্ছে ফুল কালার বা কালার ভিউ, যেটা আপনার হচ্ছে ক্যামেরার মধ্যে একটা লাইট থাকবে, ফ্ল্যাশ লাইটের মতো বা এলইডি লাইট, সেটা হচ্ছে জায়গাটাকে আলোকিত করবে জ্বলে, ওই জায়গাটাকে আলোকিত করার পরে কিন্তু রঙিন দেখা যেত। বাট এই টেকনোলজিতে কিন্তু আরো আধুনিকতা নিয়ে আসছে, সেটা হচ্ছে এখানে দেখা যাচ্ছে আপনার হচ্ছে এলইডির মতো আছে, বাট এটা শুধু হচ্ছে এলইডি, বাট এটা কিন্তু কোনো আলো জ্বলবে না, মানে এখানে কোনো ইনফ্রারেডের মতো লালও জ্বলবে না। মানে এটা আসলে এখানে দেখা যাচ্ছে এলইডি, বাট এখানে কোনো, যখন আপনার ক্যামেরার সামনে যখন রাতের বেলা একদম গুটগুটে যখন অন্ধকারে যাবে, ক্যামেরার সামনে কোনো রকম আলো দেখা যাবে না, বাট ছবিটা পাওয়া যাবে হচ্ছে একদমই রঙিন। আপনার হচ্ছে উইদাউট এলইডি, উইদাউট আয়ার, আপনার মানে কোনো আলো ছাড়া একদম জিরো লাগছে, এখানে আপনাকে একদম গুটগুটে অন্ধকারে কিন্তু আপনাকে রঙিন ছবি দিবে। এটা হচ্ছে ওয়াইস কালার নতুন টেকনোলজি। এটা কিন্তু অন্যান্য ব্র্যান্ডেরও আছে, তবে ডাহুয়া হচ্ছে নিয়ে আসছে আমাদের কাছে। তবে আমরা যদি অন্যান্য ব্র্যান্ডেরগুলো পাই সেটাও আপনাদের সাথে শেয়ার করব ফিউচারে। আচ্ছা, এখানে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে দেখতে। একটা হচ্ছে আপনার হলো গিয়ে একটু বড়, যেটার মধ্যে আপনার এক্সট্রা স্ট্যান্ড ব্যবহার করা যায়। আরেকটা হচ্ছে আপনার দেখতে একটু ছোট, তবে দুইটাই 4 মেগাপিক্সেল। এটাও 4 মেগাপিক্সেল, এটাও 4 মেগাপিক্সেল। তবে এটা অনেক প্রফেশনাল ক্যামেরা, এটা দেখতে অনেক বড় এবং এটার যে বডি বলেন এবং যে কোনো জায়গায় কিন্তু এটা হচ্ছে খুব চমৎকারভাবে আপনার হচ্ছে ইনস্টলেশন করা যায়। আচ্ছা, প্রাইসটা খুব চমৎকার একটা প্রাইস, এমন একটা টেকনোলজি, তবে প্রাইসটা কিন্তু হওয়া উচিত ছিল অনেক বেশি, তবে প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইস, মাত্র 9500 টাকায় পেয়ে যাচ্ছি আমরা হচ্ছে wise colour without LED without IR colour পেয়ে যাচ্ছি আমরা একদম গুডগুডে অন্ধকারে। হ্যাঁ, আচ্ছা, আর এই যে ডিস্টেন্সটা আছে সেটা আপনাকে একদম গুডগুডে অন্ধকারে আপনাকে যে রঙিন দেখাবে সেই দূরত্বটা হচ্ছে 50 মিটার। 50 মিটার দূর পর্যন্ত আপনাকে একদম গুডগুডে অন্ধকার, যেখানে কোনো আলো দরকার নেই, কোনো কিছুর প্রয়োজন নেই, জাস্ট ক্যামেরাটা ইনস্টলেশন হবে, সেখানে আপনি হচ্ছে একদম জিরো লাক্স, যেখানে আমি আপনি চোখে দেখতে পারবেন, সেখানে আপনি 50 মিটার পর্যন্ত রঙিন দেখতে পারবেন। আচ্ছা, এখানে আমাদের দুইটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে সবচেয়ে বেশি বিক্রি হয় ডাহুয়ার আইপির মধ্যে, আর আমরা তো আইপিটাকে বেশি প্রমোট করার চেষ্টা করি, কারণ আইপির টেকনোলজি আফটার সার্ভিস এবং এটার আপনার হচ্ছে ইনস্টলেশন বলেন এবং আফটার যে মেনটেন্যান্সটা, এটা খুবই ইজি, এজন্য আমরা আইপিটাকে বেশি প্রেফার করি আর কি। হ্যাঁ, আচ্ছা, এখানে আমরা দুইটা মডেল দেখছি, একটা হচ্ছে 2 মেগাপিক্সেল, একটা হচ্ছে 4 মেগাপিক্সেল। এটা হচ্ছে 2 মেগাপিক্সেল আর এই মডেলটা হচ্ছে 4 মেগাপিক্সেল। 2 মেগাপিক্সেলের মডেলটা আমরা দেখাই, এটা হচ্ছে 1239 TL1 আর এটা হচ্ছে 1439 TL1। আচ্ছা, যেটা 4 মেগাপিক্সেল সেটা প্রাইস পড়বে হচ্ছে 4100 টাকা, আর যেটা হচ্ছে 2 মেগাপিক্সেল সেটা প্রাইস পড়বে হচ্ছে 3600 টাকা। 4 মেগাপিক্সেল এবং 2 মেগাপিক্সেলের মধ্যে 500 টাকার একটা প্রাইস গ্যাপ আছে। হ্যাঁ, তবে যে নাইট ভিশন কালার ডিস্টেন্স সেটা হচ্ছে সেম, বডি সেম, সবকিছু সেম, জাস্ট মেগাপিক্সেলের পার্থক্যের কারণে 500 টাকার একটা পার্থক্য আছে, প্রাইস গ্যাপ আছে।
আচ্ছা,
আচ্ছা, এটা পাবো হচ্ছে আমরা 30 মিটার নাইট ভিশন কালার। হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা প্রফেশনাল সিরিজের প্রোডাক্ট, এটা 4 মেগাপিক্সেলের প্রোডাক্ট। আচ্ছা, এটা আপনার হচ্ছে এই full metal body, night vision সাদা কালো, আর এটার প্রাইস পড়তেছে হচ্ছে আপনার 6500 টাকা। হ্যাঁ, আচ্ছা, এখানে আমাদের অনেক পুরনো একটা মডেল আর কি, এটা আমাদের কাছে নতুন স্টক আসছে আর কি। মডেলটা মোটামুটি অনেকদিন আগের, তবে এটা অনেক প্রচলিত একটা মডেল আর খুব অল্প প্রাইজের মধ্যে এটা আমরা দিতে পারছি। এটা প্রাইস পড়তেছে যে মাত্র হচ্ছে আপনার হলো গিয়ে 2450 টাকা। হ্যাঁ হ্যাঁ, 30 মিটার নাইট ভিশন সাদা কালো।
2450।
যারা নাইট ভিশন সাদা কালো অল্প বাজেটের মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন তারা এই প্রোডাক্টটা নিঃসন্দেহে নিতে পারেন। আচ্ছা, এটা নিচে যে প্রোডাক্টটা আছে সেটা আর এটা কিন্তু সেম প্রোডাক্ট, জাস্ট দুইটা দেখতে হচ্ছে আলাদা, ভিন্ন, দুইটা কিন্তু আইপি ক্যামেরা।
আনকমন বুলেট, ভিন্ন, শেপটা ভিন্ন।
হ্যাঁ, আচ্ছা, আমরা শুরুতে আইপি ক্যামেরাগুলো দেখাবো, পরে শেষে দেখাবো হচ্ছে অ্যানালগ ক্যামেরাগুলো।
ওকে ওকে,
আচ্ছা, এই দুইটা আইপি ক্যামেরা, এটা হচ্ছে 2 মেগাপিক্সেল, এটাও 2 মেগাপিক্সেল আইআর ক্যামেরা, দুইটাই 30 মিটার আইআর, আর প্রাইসও কিন্তু সেম। আচ্ছা, এরপর আমাদের কাছে একই সারে ওই যে যেটা আমরা একটু আগে দেখালাম, এই প্রোডাক্টটারই হচ্ছে এখানে তিনটা ডোম রয়েছে। ডোম আর বুলেট কিন্তু সেম প্রাইস। এটার কিন্তু ডোম যেটা একটু আগে দেখালাম, এই যে এই মডেলটার ডোম হচ্ছে এটা।
আচ্ছা
আচ্ছা, এটা 2450 টাকা। আচ্ছা, নিচের এই যে প্রোডাক্টটা আছে এটার ডোম মডেল হচ্ছে এটা, এটাও সেম 2450 টাকা। আর এটা আমরা যে বুলেট দেখালাম এটার ডোম হচ্ছে 4 megapixel full metal body, memory card slot সহ, এটা প্রফেশনাল সিরিজ, এটা হচ্ছে 2 লাইন সিরিজের ক্যামেরা। এটার প্রাইস হচ্ছে 6500 টাকা, তবে এটা ফুল কালার সিরিজের। হ্যাঁ, যাদের বাজেট অনেক ভালো এবং মানে একটা প্রফেশনাল সিরিজের ক্যামেরা চাচ্ছেন তারা কিন্তু এসে চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন।
ওকে,
আচ্ছা, এখানে আমাদের একটু আগে যে প্রোডাক্টটা দেখালাম, এই যে আমাদের 2 এবং 4 মেগাপিক্সেলের দুইটা ক্যামেরা, আপনার হচ্ছে এই আইপির মধ্যে যেটা সবচেয়ে বেশি চলে, এটারও কিন্তু আমাদের কাছে এখানে দুইটা ডোম এবং বুলেট রয়েছে। আচ্ছা, দেখেন এখানে। আচ্ছা, এটা হচ্ছে 2 মেগাপিক্সেল, এটা হচ্ছে 4 মেগাপিক্সেল, প্রাইস কিন্তু সেম। 4 মেগাপিক্সেলটা 4100 টাকা, আর যেটা 2 মেগাপিক্সেলটা আছে সেটা হচ্ছে 3500-600 টাকা। এখানে আমাদের ফুল কালার সিরিজের একটা স্পেশাল ক্যামেরা আছে 2 মেগাপিক্সেল, এটা প্রাইস পড়বে হচ্ছে 3400 টাকা। হ্যাঁ, আচ্ছা, এগুলো ছিল হচ্ছে আইপি ক্যামেরা। এখন আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে আমাদের অ্যানালগ ক্যামেরা। আচ্ছা, অ্যানালগের মধ্যে এটা অডিও সহ একটা প্রোডাক্ট, এই সেম প্রোডাক্টটা অডিও ছাড়া আছে। অডিও সহটার প্রাইস পড়বে হচ্ছে 1450 টাকা, আর যেটা অডিও ছাড়া সেটা প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা। আচ্ছা, এখানে আমাদের কাছে 5 মেগাপিক্সেলের দুটো প্রোডাক্ট আছে। 5 মেগাপিক্সেলের আপনার হচ্ছে এটা 20 মিটার ডোম ক্যামেরা, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 2500 টাকা। আর এখানে 5 মেগাপিক্সেলের আপনার হচ্ছে 40 মিটার। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 3300 টাকা। আর আমাদের কাছে সবচেয়ে চমৎকার যে প্রোডাক্ট, এটা আপনার আইপির মতো ছবি, মেগাপিক্সেলের বেশি হওয়াতে কিন্তু আসলে অনেক কিছু কিন্তু যায় আসে না, কারণ আমরা পূর্বে বলেছি, কারণ এখানে সিরিজ এবং ইমোজ সেন্সরটা হচ্ছে অনেক বড় একটা ইস্যু। তবে এখানে কিন্তু এই যে ফুল কালার যে সিরিজটা আছে এটা কিন্তু ডাহুয়ার অনেক ভালো একটা সিরিজ।
ফুল কালার
যেমন আমি যদি সহজ করে বলি, হিকভিশনের হচ্ছে কালার ভিউ একটা স্পেশাল সিরিজ, তেমনি ডাহুয়ার কিন্তু ফুল কালার একটা স্পেশাল সিরিজ। তো ফুল কালারের কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার প্রোডাক্ট। এটারও কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে অ্যানালগের মধ্যে, 50 মিটার নাইট ভিশন কালার, এটা হচ্ছে 2 মেগাপিক্সেল আছে একটা, একটা আছে 5 মেগাপিক্সেল। 2 মেগাপিক্সেলটার প্রাইস রেখেছি আমরা হচ্ছে 3500 টাকা, আর যেটা আপনার হচ্ছে 5 মেগাপিক্সেল সেটা প্রাইস রেখেছি হচ্ছে 4500 টাকা। এগুলোই ছিল আজকে ডাহুয়ার মানে কিছু প্রোডাক্ট আপনাদের সাথে প্রাইস এবং এটা যে নতুন যে ফিচার এবং নতুন যে প্রোডাক্ট আসছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করা। এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, মানে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।